আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন এসেছি আপনাদেরকে খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে। আশা করব আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা সবাই জানতে পারে। অবৈধ অভিবাসী যারা আছেন, বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কাটছেন বা কাটবেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এই মাত্র আমি তথ্য পেয়েছি, মালয়েশিয়াতে অবস্থিত যত অবৈধ অভিবাসী আছে প্রত্যেকটা দেশের সবাই এখন নিজ নিজ দেশে ফেরত যাচ্ছে। সেই ক্ষেত্রে তারা 6 ঘন্টা আগে এয়ারপোর্টে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এত হাজার লোক প্রতিদিন এয়ারপোর্টে যাচ্ছে, অনেকেই টাইম মতো ফ্লাইট ধরতে পারছে না, কারণ হাজার হাজার লোক লাইন ধরে আছে। গতকালকে আমাদের ইউএস বাংলার যে ফ্লাইটটা গিয়েছিল, সেটাতেও প্রায় 20 জন যাত্রী ফ্লাইট ধরতে পারেনি, কারণ হাজার হাজার লোকের পিছনে লাইন ধরতে হয়েছে। 6 ঘন্টা আগে যাওয়ার কারণবশত পিছনে পড়ে গেছে, যার কারণে টাইম মতো সে ফ্লাইট ধরতে পারেনি। সো আমি আমার প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যারা এই মুহূর্তে দেশে যেতে চাচ্ছেন বা যাচ্ছেন, দয়া করে মিনিমাম 24 ঘন্টা বা 20 ঘন্টা আগে আপনারা মালয়েশিয়ান এয়ারপোর্টে যাবেন, কারণ ওখানে হাজার হাজার লোক লাইন ধরে আছে, প্রত্যেকটা দেশের লোক ওখানে লাইন ধরে আছে। সো আপনারা যেটা করবেন, যদি আপনি 20 ঘন্টা আগে যান, তাহলে আপনি হয়তোবা পরের দিন আপনার যে ফ্লাইট, ওই ফ্লাইটের টাইম মতো আপনি ফ্লাইটটা ধরতে পারবেন। আপনি যদি 8-10 ঘন্টা আগে যান, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার ফ্লাইট মিস হবে, কারণ আপনি এই 8-10 ঘন্টার মধ্যে আপনি জরিমানাও দিতে পারবেন না, কারণ আপনি প্রচুর লোকের পিছনে পড়ে যাবেন। সো আপনি যদি 20 ঘন্টা আগে যান, তাহলে আপনি কমপ্লিট করে আপনার টাইম মতো আপনার ফ্লাইটটা ধরতে পারবেন। সো আমি আমার প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে জানা এবং কি শোনার সুযোগ করে দেবেন, যেন তারা দেশে যাওয়ার যদি ইচ্ছুক থাকে বা দেশে টিকিট কেটে থাকে তারা উপকৃত হবে, কারণ তারা যদি 20 ঘন্টা আগে না যায় তাদের ফ্লাইট মিস হবে। বর্তমানে এই পরিস্থিতিটা, সেই জন্যই আমি এই মুহূর্তে আরেকটা ভিডিও বানিয়েছি, কারণ আমি এই মাত্র জানতে পেরেছি যে বর্তমান এয়ারপোর্টে এই পরিস্থিতি। ভিডিও সহকারে, ছবি সহকারে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে দয়া করে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন যেন সব বাংলাদেশি ভাইয়েরা উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো সন্ধ্যা 7টায় আমার মালয়েশিয়ান প্রবাসী নিউজ সংবাদগুলো দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।